নমস্কার। বহু মানুষের জানার ইচ্ছা, প্রশ্ন এবং অনুরোধ যে আমি তো নানা টিভি চ্যানেলে প্রোগ্রাম করি, সেখানে হাত নিয়েও বহু সময় মানে আলোচনা করি। তা বহু মানুষের বক্তব্য যে আপনি তো হরোস্কোপ যখন বিচার করেন তো সবার তো ডেট অফ বার্থ টাইম ঠিক মতো জানা থাকে না, তো হাত নিয়ে যদি কিছু বলেন। তাহলে আমি নানা টিভি চ্যানেলে হাত নিয়েও আলোচনা করি, বহু আগেও করেছি, কন্টিনিউ করছি, সব ঠিক আছে। তা আজকেও কিছুটা আপনাদেরকে জানিয়ে দিই যে আমাদের হাত সাধারণত 99% প্লাস মানুষের থাকে, কারো অ্যাক্সিডেন্টে বাদ গেছে সেটা আলাদা প্রসঙ্গ, থাকে। হাতের রেখা থেকে কিন্তু বোঝা যায় বা বলা যায় বা জানা যায় যে হাতে আমাদের ভাগ্যের কতটা ভালো দিক আছে বা কতটা খারাপ দিক আছে। দেখবেন বহু মানুষ সে জন্মকুণ্ডলী জানে না, জন্ম ডেট অফ বার্থ টাইম জানে না, তার হাতে কোনো হয়তো পাথরও নেই, অন্য কিছু নেই, সে কোনো কিছু মানেও না, তার ভাগ্যে দেখবেন জীবনে বহু উন্নতি হয়েছে, চরচর চরচর করে উন্নতি তার ভাগ্যে এসেছে। আবার বহু ব্যক্তি দেখবেন হাত ভর্তি আংটি পরে রয়েছে, হাত ভর্তি আংটি, মাদুলি, কমজ, হেনা তেনা, শিকড় বাকড়, গাছের ডালপালা সব পরে রয়েছে, তাও দেখবেন তার ভাগ্য ফিরছে না। এটা বাস্তবে আপনি খেয়াল করে দেখবেন, বাস্তবে আপনি খেয়াল করে দেখবেন তার ভাগ্য ফিরছে না। আমি এমনও কিছু মানুষের সংস্পর্শে চেম্বারে এসেছি এবং কন্টিনিউ আসি যে হাত ভর্তি, একদম বাহু ভর্তি আংটি, হাতের আঙুলগুলো একেবারে ভর্তি আংটি, মানে 10টা আঙুল 10টার বেশি সংখ্যায় আংটি পরা আছে। আমার নিজের খুব বিরক্ত লাগে ওগুলো দেখলে। তার কারণ একটা যে জায়গায় বলি আপনাদেরকে, আপনারা আমাকে এক্ষুনি জিজ্ঞেস করতেই পারেন, আপনাদের প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি যে আপনার কাছে আসলেও তো আপনি হয়তো বা কোনো গ্রহরত্ন লেখেন বা অন্য কোনো প্রতিকার লেখেন, হ্যাঁ লিখি, কিন্তু মানুষের হাতের আঙুলগুলো ভর্তি করে দিই না, বাহুটা ভর্তি করে দিই না, একদমই না। আমি প্রতিকার দিই মানুষকে একটা, বড় জোর দুটো, তার চেয়ে বেশি নয়। একটা প্রতিকার, বড় জোর দুটো। বহু ব্যক্তি আছেন যাদেরকে আমি কোনো স্টোন লিখিনি, কোনো মাদুলি কবচ লিখিনি, কোনো হোমযজ্ঞ লিখিনি, নর্মাল গুপ্ত প্রয়োগ লিখে দিয়েছি যে এই কাজটা করুন ঠিক হয়ে যাবে। বহু বহু সারা বছর চেম্বারে ঘটে। কারণ ওই যে একটা জিনিস বললাম যে আমার খুব বিরক্ত লাগে এতগুলো স্টোন, এতগুলো মাদুলি কবচ দেখলে। একটা পাত্র, একটা 100 গ্রামের পাত্র, তাতে আপনি 110 গ্রাম 105 গ্রাম জল দিলে পরে ধরবে না, ঠিক 100 গ্রামই ধরবে। তারপর যেটুকু ঢালবেন এক ফোঁটা হলে এক ফোঁটাই বেরিয়ে যাবে, পড়ে যাবে। আগে পাত্রটা বিচার করতে হবে। এই পাত্রটা বিচার করা মানে হচ্ছে যে যাতে আপনি দিচ্ছেন সেই পাত্রটা কতখানি, তার ধারণ ক্ষমতা কতখানি। তার যদি ধারণ ক্ষমতা বেশি হয়, আপনার কাছে আছে 100 গ্রাম, আপনি 100 গ্রাম ঢালবেন, তারপরেও অনেক জায়গা থাকবে। আর যদি পাত্রটা 100 গ্রামের মধ্যে থাকে তাহলে 101 গ্রাম জলও ধরবে না। এটা বাস্তব, স্বীকার করতে হবে। তাহলে এইরকম ব্যক্তি যতই মানে হাত ভর্তি আংটি, বাহু ভর্তি ওই কবচ, মাদুলি, স্টোন পরে থাকুক না কেন, তার ভাগ্যের বিপর্যয় ঠেকাবে কে? তার পাত্রটাই ছোট, তার চেয়ে বেশি সে পাবে না। তাহলে এখানে হাতের রেখায় চলে আসি। হাতের রেখা দেখলে এই ধরনের জিনিসগুলোকে বলা যায় যে কার ভাগ্যের উন্নতি ঘটবে, কার ভাগ্যে উন্নতি ঘটবে না। কারোর ভাগ্যে আছে বাধা, কিছুটা বাধা রয়েছে, যে এই বাধাটুকু কাটলে পরে উন্নতি। যেমন আপনি বাড়িতে থাকেন, যে বাড়িতে থাকুন, আপনি গাছতলায় থাকেন না, আপনি বাড়িতে থাকেন, আপনার বাড়িতে একটা ঘর আছে, সেই ঘরটায় আপনি কন্টিনিউ ঢুকছেন বেরোচ্ছেন, কিন্তু যদি সেই ঘরটা তালা দেওয়া থাকে, একটা ছোট্ট তালা দেওয়া আছে, তার চাবিটার মাপ আরো ছোট, চাবিটা আপনার জানা নেই, তাহলে আপনি ঘরটায় ঢুকতে পারবেন না। কিন্তু যদি সেই চাবিটা আপনার হাতে চলে আসে, তাহলে আপনি অনায়াসে তালাটা খুলে ঘরটায় ঢুকতে পারবেন। অর্থাৎ সেই তালাটা ছিল আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে বাধা, তালাটা দেয়া ছিল। তালাটা খুললেন কিভাবে? চাবি দিয়ে। অর্থাৎ জীবনে উন্নতির বাধাটা কাটালেন কোন রকম একটা গ্রহগত প্রতিকার করে। সেই প্রতিকারটা হলো চাবি। তালাটা আপনার ভাগ্যের তালাটা খুলে গেল। এই রকম পরিস্থিতির ক্ষেত্রে সবার আগে জানতে হবে আপনার হাতে আয়ুরেখা। আমি তো সবার আগে আয়ুরেখাকে সাপোর্ট করব, তার কারণ আপনি জন্মের সঙ্গে সঙ্গেই কি অবস্থায় ছিলেন, এমনও ব্যক্তি যে জন্মের সঙ্গে সঙ্গে মারা যায়, জন্মের কয়েক ঘন্টা বাদে মারা যায়, জন্মের কয়েকদিন বাদে মারা যায়। আবার কেউ প্রায় 100 ছুঁই ছুঁই সে মৃত্যুকে রোজ কামনা করছে, সকাল বিকেল কামনা করছে, মৃত্যু তুমি এসে আমাকে উদ্ধার করো। মৃত্যু তার দিকে ভুলেও তাকাচ্ছে না, অর্থাৎ তার মৃত্যু যোগ নেই, সে মরবে না এখন। অনেকের দেখবেন একদম পড়লো আর মরলো, মানে একদম মানে পাশে যে ব্যক্তি শুয়েছিল সেও জানলো না যে ব্যক্তিটা কখন মারা গেছে। অনেকে বলেন সুখের মৃত্যু, অনেকে বলেন গোবিন্দ দয়া করেছে। তো কে দয়া করেছে আমি দেখিনি, বলতে পারবো না, কিন্তু যেটুকু আমার বলার, সবার আগে আয়ুরেখা, যে আপনি কতদিন বাঁচবেন, কতদিন বাঁচতে পারেন, পৃথিবীতে থাকার ভিসা আপনার কতটা, কোন সময় পর্যন্ত।
আবার এও শোনা যায় জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, মানে জন্ম মৃত্যু এবং বিয়ে কেউ বলতে পারে না। কিন্তু বাস্তবে বহু ক্ষেত্রে দেখেছি যে এখন তো জন্ম তো বলে কয়ে হচ্ছে যে অমুক দিন সার্জারি হবে, অমুক দিন পেট থেকে বাচ্চা বের করা হবে, একদম বলে কয়ে জন্ম। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বিয়েটা আগাম ফাইনাল করে রেখে দিয়েছে ছেলে মেয়ে বা ছেলে পক্ষ মেয়ে পক্ষ, যে ওই সালে গিয়ে বিয়েটা হবে, ওই মাসে যে বিয়েটা হবে হচ্ছে। আবার মৃত্যুটাও কাছাকাছি জায়গায় যাওয়া যায়, এটুকু নিশ্চিত। তাহলে আয়ুরেখাটা প্রধান। আয়ুরেখাতে যদি কোনো রকম ক্রস, কোনো রকম তিল চিহ্ন, কোনো রকম ডিস্টার্ব না থাকে তাহলে তাকে ধরা হয় দীর্ঘায়ু। যদি আয়ুরেখাটা অনেকটা বড় থাকে, এইটাকে বলা হয় আয়ুরেখা। এই যে আয়ুরেখাটা, টোটাল আয়ুরেখাটা, এই আয়ুরেখাটা যার যত বড় থাকবে বাস্তবে তার আয়ু অনেক বেশি হবে। আয়ুরেখাতে যদি ছেদ হয়ে যায়, অর্থাৎ গ্যাপ চলে আসে, তাহলে পরে কিন্তু তার দীর্ঘায়ু যোগটা কমে যাবে বা তার ওই বয়সে ভীষণ অসুস্থতা। আয়ুরেখাতে রাহু রেখা থেকে কোনো একটা ক্রস চিহ্ন যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে ডিস্টার্ব, বড় কোনো অ্যাক্সিডেন্ট, বড় কোনো আঘাত, বড় কোনো চোট লেগে যাওয়া, এইগুলো। আবার বহু সময় দেখা যায় আয়ুরেখার পাশেই, ঠিক আয়ুরেখাটা আয়ুরেখার পাশেই আর একটা লাইন পাশাপাশি একদম প্যারালালি একসঙ্গে চলছে, সেই রেখাটা খুব শুভ, সেটাকে বলা হয় হস্তরেখা বিজ্ঞানে মার্শাল লাইন বা মার্শাল রেখা। এই মার্শাল রেখাটা কি করে, আয়ুরেখার যাবতীয় খারাপ জিনিসগুলোকে কাটিয়ে দেয়। কারণ এই মার্শাল লাইন বহু ক্ষেত্রে দেখেছি নিশ্চিত বিরাট বিপদ, সেই বিপদটা সামান্যর উপর দিয়ে বেরিয়ে গেছে। নিশ্চিত বিরাট কোনো অ্যাক্সিডেন্ট, যে অ্যাক্সিডেন্টে বহু মাস তার বিছানায় পড়ে থাকার কথা, সেখানে সামান্য একটু হয়েছে, 2-4 দিন বিছানায় শুয়ে রেস্ট নিয়েছে, তারপর ঠিক হয়ে গেছে। এটা বহু ক্ষেত্রে দেখেছি। মার্শাল লাইন হাতের একটা বড় ভূমিকা পালন করে। আপনাদের প্রত্যেকেরই বক্তব্য থাকে যে ভাগ্য রেখা ও আয়ুরেখা নিয়ে আরেকটা কথা বলে দিই, মানে বলতে গিয়ে আমার নিজেরই একটুখানি ছেদ হয়ে যাচ্ছে। আমি দেখেছি বাস্তবে বিরাট বড় আয়ুরেখা, বয়স অল্প, বয়স অল্প, তার প্রাণ পাখি আর দেহের মধ্যে নেই। হসপিটালেও বহু সময় দেখেছি, শ্মশানেও বহু সময় দেখেছি। নিজের মনে ভীষণ প্রশ্ন জেগেছে যে আয়ুরেখাটা তো অনেক বড়, কিন্তু কেন পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হলো?
বহু বই খোঁজার পরে অ্যান্সার পেয়েছি। ঠিক ওই বয়সে, ঠিক ওই সময়টা নাগাদ আয়ুরেখাকে ছেদ করে চলে এসছে কোনো একটা ভাইটাল অশুভ রেখা, তাই তাকে পৃথিবী ছাড়তে হয়েছে। কিন্তু বিরাট বড় আয়ুরেখা। ঠিক সেম জিনিস আমি ভাগ্যরেখার ক্ষেত্রে বলবো। এই যে ভাগ্যরেখা, মানুষ বলে না ভাগ্যরেখা আমার হাতে নেই, আমার হাতে ভাগ্যরেখা আছে, আমার হাতে এত বড় ভাগ্যরেখা, তা সত্ত্বেও ভাগ্যে কেন উন্নতি হচ্ছে না? এটা দেখবেন বহু মানুষের প্রশ্ন আছে। এবং চেম্বারে এসে হাত দেখিয়ে আমাকে বলে দিচ্ছে যে দেখুন আমার হাতে এত বড় ভাগ্যরেখা, তা সত্ত্বেও আমার ভাগ্যে এত দুর্যোগ কেন, কেন আমার জীবনে উন্নতি হলো না? বয়স 50, 55, 60 এরকম হয়ে গেছে। বাস্তবে বিরাট বড় ভাগ্যরেখা, কিন্তু তার জীবনে উন্নতি হয়নি, এটাও সত্যি। কারণটা বলার আগে একটা জিনিস বলে দিই, আপনারা প্রত্যেকেই রাস্তাঘাটে বেরোন, রাস্তাঘাটে চলেন, ট্রেন, বাস, নানা জায়গায় চলাফেরা করেন। দেখবেন যারা ভিক্ষা করে, নানা সময় জীবনে দেখেছেন হাত বাড়িয়ে ভিক্ষা চাইছে, দেখবেন বহু ভিখারির হাতে বিরাট লম্বা ভাগ্যরেখা, বিরাট লম্বা টান টান ভাগ্যরেখা। যে আজকের দিনে দাঁড়িয়ে কোটি কোটি পতি, তার হাতে যা ভাগ্যরেখা, তার থেকে যে ব্যক্তিটা ভিক্ষা চাইছে আপনার থেকে, দেখবেন তার হাতে ভাগ্যরেখাটা অনেক বড়, কিন্তু তাকে ভিক্ষা করেই জীবিকা নির্বাহ করতে হচ্ছে, তাকে ভিক্ষা করেই খেয়ে পড়ে পৃথিবীতে থাকতে হচ্ছে। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, ভাগ্য রেখা হচ্ছে একটা সাপোর্টিং লাইন। যদি আপনার হাতে রবি রেখাটা ভালো না থাকে, তাহলে ভাগ্যরেখা বিশেষ সাহায্য করতে পারবে না। ভাগ্যরেখাটা কি করে? যার হাতে ভাগ্যরেখা রয়েছে, ভালো থাকুক বা খারাপ থাকুক, যার হাতে ভাগ্যরেখা রয়েছে রবি রেখা নেই, সেই সব ব্যক্তিরা কিন্তু সম্পূর্ণই ভাগ্যের দাস। ভাগ্য দেবী তাকে যেভাবে পরিচালনা করবে তাকে সেভাবেই পরিচালিত হতে হবে। অর্থাৎ তার ভাগ্যটা সম্পূর্ণ ভাগ্য রেখার উপর নির্ভরশীল। ওই বড় বড় ভাগ্য রেখাগুলোতে দেখবেন শনির ক্ষেত্র থেকে রেখা এসে জুটেছে, রাহুর ক্ষেত্র থেকে রেখা এসে জুটেছে, কেতুর ক্ষেত্রটা গিয়ে ডিস্টার্ব। ভাগ্য রেখাগুলো দেখবেন বেকাতেরা, ভাগ্য রেখাগুলো দেখবেন চওড়া, ফ্ল্যাট, চওড়া, কিন্তু ভাগ্যরেখা চওড়া হওয়া ভালো নয়। ভাগ্যরেখা সরু থাকবে কিন্তু গভীর থাকবে। সেই সব ভাগ্যরেখাগুলোই শুভ ফল দেবে যদি তার হাতে রবি শুভ থাকে। রবি যদি অশুভ হয় তাহলে তার জীবনটা তো হিসাব মতো অন্ধকার। বাস্তবে মিলিয়ে দেখুন, রবি অর্থাৎ সূর্য, সূর্য যখন থাকে না তখন রাত অন্ধকার। আবার রাতের অন্ধকারকে নাশ করে কে? সূর্য উঠলে। তাহলে সূর্যরেখা বা রবি রেখা যাই বলুন না কেন, রবি রেখা যার হাতে নেই তার জীবনে কন্টিনিউ বাধাবিঘ্ন, তার জীবনে কন্টিনিউ উন্নতির ক্ষেত্রে ডিস্টার্ব।
তার জীবনে সব সময় খেয়াল রাখবেন, সে অনেক কিছু ভাবতে পারে, অনেক কিছু ইচ্ছা প্রকাশ করতে পারে, তার ইচ্ছা পূরণের ক্ষেত্রে বাধা, তার ভাবনার সাকসেস, সেই সাকসেসের পথে বাধা। যার জন্য বহু সময় সমাজে দেখা যায় extra ordinary student, high brilliant student, তার লাইফে বিশেষ কিছু হলো না, কিন্তু একজন খুব সাদামাটা সাধারণ স্টুডেন্ট, সে জীবনে অনেক ভালো কিছু করে ফেললো, অনেক দূর পর্যন্ত পৌঁছলো। একজনের হাতে রবির জায়গাটা খারাপ, একজনের হাতে রবির জায়গাটা ভালো, এটাই পার্থক্য। বুদ্ধি, বুদ্ধির দ্বারা জীবনে সাকসেস পাওয়া, প্রচুর সুনাম পাওয়া, বুধ প্লাস রবি বা রবি প্লাস বুধ, যাই বলুন না কেন, যদি বুধের ক্ষেত্রে খুব ভালো রেখা থাকে তাহলে পরে জীবনে সাকসেস পাবে রবি যদি সাপোর্ট করে। আর যদি রবি সাপোর্ট না করে, বুদ্ধি থাকবে অনেক, কিন্তু সেই বুদ্ধিটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবে না, এই ধরনের সমস্যাগুলো দেখা দেবে। আমি বাস্তবে দেখেছি ভাগ্যরেখাতে খুব সুন্দর বক্স আছে, খুব সুন্দর বক্স আছে, অর্থাৎ তার নিজস্ব বাড়িঘরদোর বিষয় সম্পত্তি থাকবে, আছেও, হয়েওছে, আছে এবং হয়েছে। ওই বক্সে তার তিল চিহ্ন গজিয়েছে, তার বাড়ি হয়েছে, তার সম্পত্তি হয়েছে, এবং একটা সময় সেগুলো সব হাতছাড়া হয়েছে, তাকে বিক্রি করতে বাধ্য হতে হয়েছে। তাহলে একটা তিল জীবনে কতটা বিপর্যয় ডেকে আনলো। দেখবেন ভাগ্যরেখা দুভাগে অনেক সময় ভেঙে যায় বা দুভাগে এগিয়ে চলে, দুভাগে ফেটে যায়। ভাগ্যরেখা যদি দ্বিমুখী হয়ে যায় তাহলে এটা খুব ভালো ফলও দেয়, খুব খারাপ ফলও দেয়। যদি রেখার গতিটা যেদিকে সেদিকটা যদি খুব ভালো সাপোর্টেড কোনো রেখা থাকে বা চিহ্ন থাকে তাহলে জীবনে বিরাট উন্নতি করবে। কিন্তু যদি সেটা অশুভ চিহ্নযুক্ত হয়, তিল চিহ্ন, ক্রস চিহ্ন, আবার কখনো দেখা যাচ্ছে একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে কিন্তু ত্রিভুজের দুখানা বাহু আবার দুদিকে এগিয়ে গেছে, কোনো খারাপ ক্ষেত্রে গেছে, তাহলে পরে তার ভাগ্যের বিপর্যয় ঘটবে। তো জীবনে উন্নতির ক্ষেত্রে রবির ভূমিকাটা সব থেকে বেশি, সেই সঙ্গে বুধ, রাহু যদি আপনাকে সাপোর্ট করে তাহলে তো আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন। রাহু যদি আপনাকে সাপোর্ট করে রাতারাতি আপনি বিখ্যাত ব্যক্তি হয়ে যাবেন। রাহু যদি সাপোর্ট করে যে কোনো কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো কম্পিটিশন, যে কোনো প্রতিযোগিতা আপনি এগিয়ে থাকবেন। যদি রাহু সাপোর্ট না করে, রাহু হচ্ছে যাবতীয় ঝঞ্ঝাটের কারক, আবার রাহু যদি সাপোর্ট না করে তাহলে সেক্ষেত্রে আবার আপনি সেখান থেকে পিছিয়ে পড়বেন। এই ধরনের হাজারো সমস্যা আছে।
তো আপনাদের অনুরোধ ছিল যে হাতের সম্পর্কে কিছু বলা, তো বেশ এই আলোচনাটা চলতে থাকবে, বেশ কয়েকটা প্রোগ্রাম এই সব বিষয় নিয়ে আলোচনা করব। তার কারণ জন্মকুষ্ঠী বা জন্মকুণ্ডলী নিয়ে বহু আলোচনা করেছি, এখনো করি, কন্টিনিউই করি, কিন্তু চেম্বারে এসেও বহু জনের একটা অনুরোধ থাকে যে একটু হাত নিয়ে কিছু বলবেন, তাই আজকে আলোচনাটা করলাম। আজকে এই পর্যন্তই করছি, এর পরের দিন আরো বিস্তারিত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে জীবনে সাকসেসটা ধরে রাখতে গেলে কি করতে হবে, জীবনে খুব দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে চলছেন, হাতের কোন জায়গা থেকে বুঝবেন এবং তার প্রতিকারের রাস্তা কি, ভীষণভাবে রোগে ভুগছেন তার থেকে বেরিয়ে আসার রাস্তা কি, বেরিয়ে আসতে পারবেন না পারবেন না, ভীষণ মাথা মোটা ব্লান্ট হেডেড, তার বুদ্ধিটাকে বাড়ানোর কি রাস্তা আছে আলোচনা করে দেবো পরের দিন। দেখতে থাকুন প্রোগ্রাম, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।